আমরা দেখতে পাচ্ছি যে শাস্তির যে আওতায় আনার দরকার, আইন শৃঙ্খলা বাহিনীর যে শক্তি সেই প্রয়োগ করা দরকার, সেইখানে রাষ্ট্র নির্লিপ্ত। আমরা এও দেখতে পাচ্ছি যে শাস্তির আওতায় না এনে তারা এবং গণতান্ত্রিক বাংলাদেশের যে যাত্রা সেটার প্রতি যেন বাংলাদেশ কখনো এগিয়ে যেতে না পারে, তারা সেই যাত্রা ব্যাহত করার জন্য আইন শৃঙ্খলা ভেঙে ফেলা হচ্ছে।
ভাই, যারা মিডিয়া শুধু তারা এখানে থাকেন, বাকির ওই পাশে চলে যান।
আমরা দেখতে পাচ্ছি যে চাঁদাবাজির শুধু বলা হচ্ছে যে বিএনপি চাঁদাবাজ চাঁদাবাজ, আপনারা দেখতে পাবেন যে এইখানে চাঁদা নয়, মূলত মবকে উস্কে দেওয়ার জন্য, বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এই নৈরাজ্যমূলক পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমরা এও প্রতিবাদ জানাই যে যারা অপরাধী তারা আইনের আওতায় এসে শাস্তির ব্যবস্থা করতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সবাইকে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে ধন্যবাদ জানাই। আমরা গতকালের যে একটি নৃশংস হত্যাকাণ্ড দেখেছি, আমাদের হৃদয় ভেঙে গেছে। আমরা এইরকম নৃশংস হত্যাকাণ্ড চাই না, আমরা সকল হত্যাকাণ্ডের বিচার চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক ঘোষিত পুরান ঢাকার মিটফোর্ড হসপিটালের সামনে নৃশংসভাবে পুরান ঢাকার ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে হত্যাকারীদের দ্রুত বিচার এবং গ্রেপ্তারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সদস্য সচিব ওয়াসিম আহমেদ অনিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফফান আলী, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন হাবিব হিরণ সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং সদস্যবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি এবং প্রেস ক্লাবের যে সমস্ত সাংবাদিকবৃন্দ এবং অপরাপর সংগঠনের বিভিন্ন ঢাকা জেলার সাংবাদিকবৃন্দ যারা আমাদের আজকের এই কর্মসূচিকে কাভারেজ দেওয়ার জন্য এসেছেন, সবাইকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত 9 জুলাই পুরান ঢাকার চকবাজারে একটি নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে।
আমরা দেখেছি প্রকাশ্যে দিবালোকে একজন মানুষকে কিভাবে পাথর নিক্ষেপ করে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। একইভাবে একই দিন আমরা দেখেছি খুলনাতে যুবদল নেতাকে নিজ বাড়ির সামনে তাকে গুলি করে হত্যা করার পর তার রগ কেটে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। একই ধরনের ঘটনা ঘটেছে চাঁদপুরে। একটি মসজিদের ইমামের খুতবাকে পছন্দ না হওয়ার কারণে তাকে একটি উগ্রবাদী গোষ্ঠীর একজন সদস্য তাকে কুপিয়ে আহত করেছে। আমরা চেয়েছিলাম একটি সাম্য এবং ন্যায় বিচারের রাষ্ট্র। অত্যন্ত দুঃখের বিষয়, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি এক বছর পূর্তি হলেও দিনকে দিন এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনকে দিন অবনতির দিকে যাচ্ছে।
বিগত সময় হত্যাকাণ্ডের যারা শিকার হয়েছে তারাও বিচারের আওতায় আসেনি এবং গতদিনেও আমরা দেখলাম যে মিটফোর্ড নৃশংস হত্যা, সেটার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা আইনের শাস্তির আওতা জানাই। আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার সময় যে গালিগালাজের রাজনীতি ছিল সেই রাজনীতি ঠিক আছে ফিরে এসেছে এবং আমরা মনে করছি যে শেখ হাসিনার রুহানি পুত্ররাই এইসব গালিগালাজ এবং রাজনীতির সাথে জড়িত, কারণ গালিগালাজ বাংলাদেশের রাজনীতি, সভ্য রাজনীতিতে কোনো স্থান নাই। এই রাজনীতি নিয়ে এসেছে খুনি হাসিনা এবং আমরা মনে করছি যে খুনি হাসিনার যে লেগেসি, সেই লেগেসির ধারাবাহিকতা যারা এনেছে, অব্যাহত রেখেছে, আমরা তাদের তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই যে বাংলাদেশ সভ্য রাজনীতির দিকে এগিয়ে যাক, গণতান্ত্রিক বাংলাদেশের দিকে এগিয়ে যাক, প্রতিটি অপরাধী এবং দোষীদের শাস্তি হোক এবং বাংলাদেশ একটি আধুনিক গণতান্ত্রিক দেশ হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াক।
গতকাল তিনটি হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু বাকি দুইটি হত্যাকাণ্ডের কথা কেউ না বলে শুধুমাত্র একটি হত্যাকাণ্ডকে সবাই ফোকাস করছে। এখানে বোঝা যাচ্ছে স্পষ্টতই তারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। আপনি দেখবেন যে মিটফোর্ডে যে হত্যাকাণ্ডটি হয়েছে, এখানে প্রকাশ্য দিবালোক হয়েছে। দেশে আর্মির ম্যাজিস্ট্রেটি পাওয়ার আছে, পুলিশ বাহিনী আছে, আইন ওখানে আনসার সদস্য আছে, কেউ এগিয়ে এলো না। অথচ এটা দায় দেওয়া হচ্ছে জাতীয় দল বিএনপির উপরে। এবং আমরা আশ্চর্যান্বিত হলাম যে দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়েও এটা নিয়ে কটূক্তি করতে দেখা গেছে। মানে এটা খুবই অ্যালার্মিং একটা বিষয় যে বাংলাদেশকে নিয়ে যারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত তারা এই কাজটি করার চেষ্টা করছে বলে আমি মনে করি। কেননা তারা চাচ্ছে যে পতিত ফ্যাসিবাদ, তারা এই দেশকে অশান্ত করে তারা তাদের ফায়দা লুটার চেষ্টা করতেছে। আমি অবিলম্বে এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আহ্বান করব, আপনারা আপনাদের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এগুলো সুষ্ঠু বিচার নিশ্চিত করুন, না হলে এই ব্যর্থতার দায় আপনাদের।